নমস্কার, Suven Dairy-তে আপনাদের স্বাগত। আপনারা জানেন আগামীকাল অর্থাৎ সোমবার নন্দনকাননে KKR অর্থাৎ নাইটরা আবার খেলতে নামছে। শেষ ঘরের মাঠেতে নাইটরা খেলে গেছে 8ই এপ্রিল লখনৌ সুপার জায়ান্টের বিরুদ্ধে। সেই ম্যাচে নাইটদের হার স্বীকার করতে হয়েছিল এবং সেই হার স্বীকার করার পর তাদের একটা প্রশ্ন ছিল, তাদের মনের মধ্যে একটা বিতর্ক বা তাদের মধ্যে একটা ক্ষুব্ধ তাদের শিবিরে ছিল, সেটা হচ্ছে উইকেট নিয়ে। এবং সেই উইকেটের পরিবর্তন, চরিত্রের যে পরিবর্তন খুব একটা আগামীকাল হবে বলে কিন্তু শোনা যাচ্ছে না। সানরাইজার হায়দ্রাবাদের বিরুদ্ধে যে উইকেটে খেলেছিল নাইটরা, সেই উইকেটেই সম্ভবত আগামীকাল গুজরাটের বিরুদ্ধে খেলতে নামবে। আপনাদের আগেই জানিয়েছিলাম যে যদি দুটো দলের বিচার করা হয়, তুল্যমূল্য লড়াইয়ের বিচার করা যায়, তাহলে কিছুটা হলেও এগিয়ে গুজরাট দল। এই মুহূর্তে লিগ টেবিলে তারাই শীর্ষে রয়েছে। এখন দেখার যে আগামীকাল নাইটরা আবার ঘরের মাঠেতে জয়ের রাস্তা খুঁজে পান কিনা। আজকে সাংবাদিকদের সামনে মুখোমুখি হয়েছিলেন কার্ল ট্রো। তিনি উইকেট নিয়ে এই দিন খুব একটা মন্তব্য করতে চাননি, কারণ উনি এবং নাইট শিবির সবাই জানে তাদের এই উইকেট বাজ বিচার নিয়ে, উইকেট ঘিরে যে ওনাদের প্রশ্ন, সেইটা অনেকেই ভালোভাবে নিচ্ছেন না। তাদের কাছে এখনই উইকেট নিয়ে আর নতুন করে কিছু বিতর্ক সৃষ্টি করাটাও বোধহয় সম্ভব নয়। তবে উনি মানতে চাইছেন না যে কালকে এই উইকেটে স্পিন থাকবে কিনা, কারণ ওনার মতামতে কার্ল ট্রো মনে করছেন যে এই উইকেটে স্পিনিং উইকেট হবে কিনা সেটা আমার পক্ষে এই মুহূর্তে বলা সম্ভব নয়। তবে আমি আশা করছি উইকেটে আমরা নিজেদের পারফরমেন্সটা মেলে ধরতে পারবো। ওদের স্পিনিং অ্যাটাক অর্থাৎ গুজরাটে স্পিন তাদের থেকে এগিয়ে আছে, অর্থাৎ নাইটদের থেকে এগিয়ে আছে, এইটাও কিন্তু কার্ল ট্রো মেনে নিতে রাজি নন। ওনার বক্তব্য হচ্ছে আমাদের স্পিনিং টিম যথেষ্ট ভালো খেলছে, আমাদের স্পিনাররা যথেষ্ট ভালো খেলছে, শুধুমাত্র উইকেটে টার্ন করাচ্ছে তা নয়, ওভারঅল যদি আপনি দেখেন তাহলে দেখবেন আমাদের স্পিনাররা কিন্তু ভালো পারফরমেন্স করছে। পাঞ্জাব ম্যাচে ওইভাবে পরাস্ত হওয়ার পর দলের ওপর তার প্রভাব কিভাবে পড়েছে এই নিয়ে কার্ল ট্রোর কাছে প্রশ্ন করা হয়েছিল। তিনি বললেন যে একটা ম্যাচে, ওই পাঞ্জাব ম্যাচে হারটা নিশ্চয়ই হার, দুঃখজনক ঘটনা, কিন্তু তার প্রভাব গুজরাট ম্যাচে পড়বে এরকমটা তিনি মনে করেন না। কারণ তার বক্তব্য হচ্ছে যে টুর্নামেন্টটা বড়, আর পরের ম্যাচে কি হবে সেইটা নিয়েই আমাদের যাবতীয় ফোকাস। কারণ অতীতে পাঞ্জাবের কাছে হেরেছি বলে আগামীকাল গুজরাটের বিরুদ্ধেও আমার ছেলেরা ভালো খেলবে না, এইটা তো বলা যায় না। সেই জন্য আমাদের এখন ফোকাস হচ্ছে গুজরাট ম্যাচ এবং ঘরের মাটিতে আমরা আবার গুজরাটকে হারিয়ে জয়ের রাস্তায় ফিরতে চাই। এইটা হচ্ছে KKR। KKR আজকে বিকেলবেলায় সরাসরি অনুশীলনে এসছে এবং প্রায় ঘন্টা দুয়েক ধরে তারা নাইটরা ইডেনে আজকে অনুশীলন করলেন। আপনারা জানেন যে গতকালকেও তারা বেশ কিছুক্ষণ ইডেনে 22 গজে প্র্যাকটিস করেছিলেন। অন্যদিকে গুজরাট দল আজকেই শহরে পৌঁছেছে। কিছুক্ষণ আগে দলের টিডি বিক্রম সোলাঙ্কি সাংবাদিকদের মুখোমুখি হয়ে যেটা জানিয়েছেন, যেটা মেন কথা, তাকে প্রশ্ন করা হয়েছিল গিলের অধিনায়কত্ব নিয়ে। সেইখানে কিন্তু তিনি পরিষ্কার বলেছেন যে সত্যি গিল ভালো ক্যাপ্টেন্সি করছে এবং একজন ইয়াং ক্যাপ্টেন হিসাবে ওর যা করণীয় বা ওর যা রোল সেটাও মাঠে প্লে করছে। তবে ভুলে গেলে চলবে না, ওর বয়স কম, ওর সামনে বহু সময় পড়ে রয়েছে এবং আগামী দিনে ও আরো উন্নতি করবে এবং সেই দিকেই ও ফোকাস করে রয়েছে। মোহাম্মদ সিরাজ আবার ফিরে এসছেন এবং ছন্দে, এই সিরাজের ফিরে আসা এবং ছন্দে থাকা নিয়ে বিক্রম সোলাঙ্কির বক্তব্য যে এইটা একটা দলের জন্য খুব ভালো বার্তা। একই সঙ্গে তিনি স্বীকার করেছেন যে মোহাম্মদ সিরাজের ফিরে আসার পেছনে আশিস নেহরার অবদান কিন্তু অবদান অস্বীকার করা যায় না। এই সিরাজ আগামী দিনে আরো নিজেকে ফিরে পাবেন এই আশা রেখে উইকেট নিয়েও তার একটা বক্তব্য পাওয়ার চেষ্টা করা হয়েছিল, অর্থাৎ তিনি ইডেনের উইকেট নিয়ে কোনো বিতর্কিত মন্তব্য করেন কিনা সেটা জানার জন্য মিডিয়া তার সামনে ইডেনের উইকেট নিয়ে প্রশ্ন করেছিল। তাতে তিনি পরিষ্কার জানান যে আমি সবেমাত্র ইডেনে ঢুকেছি, ইডেনের পিচ দেখিনি, আমার মনে হয় যে ইডেনের পিচ তার নিজস্ব চরিত্র বজায় রেখেই থাকবে, বজায় থাকবে। একই সঙ্গে তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনারা কি এবার যখন আইপিএল এ নিলাম হয় সেখানে কি আপনারা বোলারদের দিকে নজরটা বেশি দিয়েছিলেন? বিক্রমের পরিষ্কার জবাব, না, এরকম নয় যে আমরা দলের বোলিং লাইন আপটা শক্তিশালী করতে চেয়েছি, এরকম ঘটনা নয়। আমরা চেয়েছি একটা ব্যালেন্স টিম তৈরি হোক, আর সেই ব্যালেন্স টিমটাই আমাদের ম্যানেজমেন্ট তৈরি করতে পেরেছে, তার জন্যই এই সাফল্য। এখন দেখার যে আগামীকাল শেষ পর্যন্ত ঘরের মাঠে নাইটরা জয়ের রাস্তায় ফিরতে পারেন কিনা, অন্যদিকে গুজরাট জয়ের ধারাবাহিকতাটা বজায় রাখতে পারেন কিনা। নমস্কার, দেখতে থাকুন Suven Dairy. ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।